প্রাণ আমার যায় যায় রে।
Pranto media HD, নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
নয়া বাড়ি, এই নয়া ভিটা, নানান রকম সবজির চাষ করেছি। আর এই সবজিগুলো এই এত সবজি, নয়া বাড়ি নয়া ভিটায় এত সবজি হয়েছে, এ তো আমার অনেক কপাল। হায়, আমি এখন সবজিগুলো বাজারে বিক্রি করতে যাব, কিন্তু আমার বাইদানি, আমার বাইদানির কোনো খবরই নাই।
আরে ও বাইদা,
কিরা
তুমি কি কি লাগাইছো?
বাইদানি আইছো?
হ্যাঁ আইছি।
দেখো, এই যে সব সবজি আমি উঠাইয়া রেডি করছি।
এইখানে তুমি কি কি সবজি লাগাইছো?
এই যে কফি, কলা, সাজনা, আরো কত কিছু। এগুলা আমি এখন বাজারে বেচবার যাবো, তোর লেগেই তো আমি বই রইছি, তোরই তো কোনো খবর নাই।
এইগুলো তুমি বাজারে বেচবার যাইবা?
বেচুম না কি করবো? মহাজনের কাছ থেকে যে টাকা গুনাই নাই এই নয়া বাড়ি বানছি, এই টাকাটি মহাজনের দিতে হইব না?
হ্যাঁ দিতে হইব।
তাইলে যে আমি না বেচবো না, তাইলে তোর মাথায় দিমু।
এটা তুমি কি গো? ঠিক আছে, তুমি তাই করো। নয়া বাড়ি বাইন্দারে বাইদা লাগাই সাদের কলা।
এই যে কলা, কি সুন্দর পাকনা কলা।
হ্যাঁ নয়া বাড়ি বাইন্দারে বাইদা লাগাই সাদের কলা।
কলা কিনবেন কেউ? কিনবেন?
সেই কলা বেচিয়া তে হবে রাজার খাজিনারে প্রাণ আমার যায় রে।
প্রাণ যায়।
হ্যাঁ
মহাজনের টাকাটি দিতে পারলেই আমরা উদ্ধার।
সেই কলা বেচিয়া হবে
নয়
রাজার খাজিনা রে, প্রাণ আমার যায় রে। নয়া বাড়ি বান্দারে বাইদা লাগাই সাদের কফি, নয়া বাড়ি বাইন্দারে বাইদা লাগাই সাদের কফি, কফি বেচা দিতে হবে গো মহারাজার খাজিনা রে, প্রাণ আমার যায় রে।
নয়া বাড়ি ধার বাইদা নয়া বাড়ি বান্দা বাইদানি লাগাই সাদের কলা,
আচ্ছা, হ্যাঁ,
ওরে সেই কলা বেচিয়া দেব গো মহাজনের খাজনা গো, প্রাণ আমার যায় যায় রে। নয়া বাড়ি বান্ধা বাইদানি লাগাই সাধের কফি।
আচ্ছা, হ্যাঁ বুঝেছি, বুঝেছি তো।
বুঝেছো কি সুন্দর কফি? ওরে সেই কফি বেচিয়া দেব গো ওই না রাজার খাজনা গো, প্রাণ আমার যায় যায় গো।
আবার খেলা দেখাবি? দেখা,
নয়া বাড়ি বাইন্দারে বাইদা লাগাই সাদের সাজনা। নয়া বাড়ি বাইন্দারে বাইদা লাগাই সাদের সাজনা। সে সাজনা বেচিয়া তে হবে আহা রাজার খাজনা রে, প্রাণ আমার যায়।
একটু হাবের খেলা দেখা আমারে,
হ্যাঁ দেখাইবা তো।
একটু দেখাইছি, একটু খুলি, আমার কিছু কইব।
সেই সাজনা বেচিয়া রাজার খাজনা গো, প্রাণ আমার যায়।
নয়া বাড়ি বান্ধা বাইদানি লাগাই সাদের সাজনা, সাজনা কি সুন্দর সাজনা, গাছে গাছে পাতায় পাতায় সাজনা।
তাই নাকি? হ্যাঁ, অনেক সুন্দর সাজনা লাগিয়েছো তুমি।
নয়া বাড়ি বান্ধা বাইদানি লাগাই সাদের সাজনা, ওরে সেই সাজনা বেচিয়া দেব গো মহাজনের খাজনা গো, প্রাণ আমার যায় যায় গো। চলো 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 বাইদানি ঘরে ফিরে চলো, হ্যাঁ।
চলো। হ্যাঁ, তাই চলো।
চলো চলো চলে যাও বাইদানি, ঘরে যাও ফিরিয়া।
আচ্ছা।
বাজারেতে সবজি বেচে গো, আসিব ফিরিয়া গো, প্রাণ আমার যায়, যায় গো। বাজারেতে সবজি বেচে গো, আসিব ফিরিয়া গো, প্রাণ আমার যায়, যায় রে।
আচ্ছা, ঠিক আছে।
প্রাণ আমার যায়, যায় রে, প্রাণ আমার যায়, যায় রে। ল, ওই যে তোর ওইটা ল, হাবের বাক্স আর বিনটা ল, মাথায় ল। তুই বাইতে যা, আমি।